আসসালামু আলাইকুম। গল্পের প্রথমে আমরা অনসু এবং সানহু নামের দুজনকে দেখতে পাই, যারা ছিল বেস্ট ফ্রেন্ড। অনসুর শখ ছিল গান লেখালেখি করা, আর এদিকে সানহু ফটোগ্রাফি করতে অনেক পছন্দ করত। তাই অনসু সবসময় সানহুকে দিয়ে ছবি তোলাতো। আসলে তাদের ফ্রেন্ডশিপ ছিল প্রায় বিশ বছর ধরে, তাই তারা দুজন অনেক ক্লোজ ছিল। একটু পরে অনসুর কাছে মিস্টার কাং নামের একজন ডিরেক্টরের ফোন আসে, যে কিনা অনসুর লেখা একটি গানের লিরিক্স নিয়ে তার সাথে কথা বলতে চায়। অনসু তাই তখনই তার সাথে দেখা করতে চলে যায়। একটু পরে মিস্টার কাং আসলে সে বলে, তোমার গানের লিরিক্সগুলো খুব ভালো হলেও এখানে ইমোশন কম, তুমি কখনো একতরফা প্রেমে পড়েছিলে? অনসু বলে, না তো। মিস্টার কাং বলে, তুমি যদি কারো প্রেমে পড়তে তাহলে বুঝতে একতরফা প্রেমে কতটা আবেগ, কতটা অনুভূতি রয়েছে, যা তোমার গানের মধ্যে মিসিং। যাই হোক, তুমি পরের বার চেষ্টা করো। অনসু তখন অনেক রিকোয়েস্ট করার পর মিস্টার কাংয়ের থেকে লাস্ট একটি চান্স নিয়ে নেয়। এদিকে সানহুকে অনেক ডিপ্রেস দেখতে পাই, কেননা এবছর তার একটি ফটো কম্পিটিশনে পার্টিসিপেট করার কথা ছিল, কিন্তু সে কিছুতেই কাজে মনোযোগ দিতে পারছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় সে এই বছর আর কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করবে না। হঠাৎ তখনই অনসু সানহুকে মেসেজ দিয়ে একটি রেস্টুরেন্টে দেখা করতে বলে। সানহু সেখানে গেলে দেখতে পায় অনসু মন খারাপ করে বসে আছে। সানহু তখন অনসুর সাথে কথা বলে সব জানতে পারে। অনসু সানহুকে জিজ্ঞেস করে সে কখনো কাউকে একতরফা ভালোবেসেছে কি না। সানহু তখন বলে হ্যাঁ। সানহু তখন তার ফিলিংসগুলো প্রকাশ করে। অনসু তখন সানহুকে বলে, তুমি কি আমাকে আমার গানের লিরিক্সগুলো লিখতে সাহায্য করবে? সানহু প্রথমে রাজি না হলেও অনসু জোর করলে সে রাজি হয়ে যায়। এরপর পরের দিন সকালে সানহু তার ব্যাগ গুছিয়ে অনসুর বাসায় এসে হাজির হয়। অনসু তো অবাক হয়ে যায় আর বলে, প্রথমে তো আসতেই চাওনি, এখন আবার এত সকালেই হাজির। যাই হোক, সানহু ভেতরে এসে দেখতে পায় অনসুর রুমটি অনেক নোংরা হয়ে আছে। সানহু আর অনসু তাই প্রথমে তাদের রুমটি পরিষ্কার করে এবং সব গুছিয়ে নেয়। এরপর সানহু অনসুর জন্য খাবার রান্না করে। রাতে তারা গানের লিরিক্স নিয়ে কথা বলতে বলতে দুজনেই ফ্লোরে ঘুমিয়ে যায়। সকালে উঠে অনসু বুঝতে পারে সে সানহুকে জড়িয়ে ধরে আছে। অনসু তখন অনেক লজ্জা পেয়ে সাথে সাথে ওয়াশরুমে চলে যায়। সানহুও তখন এদিকে অনেক লজ্জা পেতে থাকে। যাই হোক, অনসু ফ্রেশ হয়ে এসে দেখতে পায় সানহু তার জন্য নাস্তা বানিয়ে বসে আছে।
গল্প করতে করতে নাস্তা শেষ করে তারা দুজন মিলে সেই গানের লিরিক্সগুলো সাজাতে থাকে। একটু পরে তারা দুজন মিলে বাইরে যায় ফ্রেশ হওয়ার জন্য। সেখানে তারা গল্প করতে থাকে। হঠাৎ পাশ দিয়ে দুটো বাচ্চা সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছিল। এটি দেখে সানহু বলে, ছোটবেলায় যখন তুমি সাইকেল চালাতে আমি সব সময় তোমার সাইকেল ধরে রাখতাম যেন তুমি পড়ে না যাও। যাই হোক, একটু পরে বাসায় ফেরার সময় অনসুকে মিস্টার কাং ফোন করে দেখা করতে বলে। অনসু তখন সানহুকে নিয়েই মিস্টার কাংয়ের সাথে দেখা করতে চলে যায়। সেখানে গেলে মিস্টার কাং সেই গানের লিরিক্স কেমন হবে তা নিয়ে আলোচনা করছিল। তখন সানহু পাশ থেকে বারবার ডিস্টার্ব করছিল, কারণ সানহু তাদের এভাবে কথা বলতে দেখে অনেক জেলাস ফিল করছিল। অনসু তখন সানহুকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অনসু ফেরার সময় সানহুকে বকা দিলে সানহুও তখন রাগ করে গাড়ি থেকে বেরিয়ে বাসায় এসে মন খারাপ করে বসে থাকে। যাই হোক, বিকেলে অনসু অনেকগুলো ফুল নিয়ে সানহুর সাথে দেখা করে ক্ষমা চাইলে সানহুরেতে রাগ কমে যায়। এরপর তারা একটি সুপার শপে যায় আর পছন্দের সব খাবার কেনাকাটা করে। রাতে বাসায় ফিরলে অনসু দেখতে পায় তার মা বাসায় তার জন্য অপেক্ষা করছিল। আসলে অনসুর মা থাকতো অন্য জায়গায়, কিন্তু হঠাৎ তার মাকে দেখে অনসু অনেক অবাক হয়ে যায় এবং ভয়ও পেয়ে যায়। সানহুকে দেখে খারাপ কিছু বুঝে ওঠার আগেই অনসু বলে, মা, সানহু আমার অনেক ভালো একটি বন্ধু। যাই হোক, কোনোভাবে সে তার মাকে কনভিন্স করে। এরপর অনসুর মা তাদের সাথে কিছুক্ষণ গল্প করে চলে যায়। অনসুর মা বুঝতে পেরেছিল সানহু অনসুকে পছন্দ করে, কিন্তু তখন সে অনসুকে কিছুই বলেনি। এদিকে পরের দিন অনসু কাজ করার সময় হঠাৎ ডুয়ন সানহুকে ফোন করে তার ল্যাপটপ থেকে একটি জরুরি মেইল পাঠাতে বলে, কিন্তু সানহু ওয়াশে থাকায় অনসু তখন বলে, সমস্যা নেই, আমিই করে দিচ্ছি। অনসু তখন মেইল পাঠাতে গেলে সে সানহুর ল্যাপটপে তার অনেকগুলো ছবি দেখতে পায়, যা সম্পর্কে অনসু নিজেও জানতো না। অনসু তখন কিছুটা আন্দাজ করতে পারে। একটু পর সানহু আসলে সে অনসুকে জিজ্ঞেস করে সে তার ল্যাপটপে কি দেখেছে। অনসু তখন বলে, তোমার বন্ধু ডুয়ন বলেছিল একটি মেইল পাঠাতে, আমি সেটাই পাঠিয়েছিলাম। অনসু তো এখন ধারণা করে নেয় যে সানহু হয়তো তাকে পছন্দ করে। যাই হোক, ওদিকে পরের দিন সানহু জানতে পারে যে সেই শহরের সবচেয়ে জনপ্রিয় ফটোগ্রাফার বেনজিমা লরিন তার তোলা ছবিগুলো অনেক পছন্দ করেছে এবং সে এখন সানহুর সাথে নেক্সট এক্সিবিশনে কোলাবোরেট করে একসাথে কাজ করতে চায়। সানহুর কাছে তো সবকিছু স্বপ্নের মতো মনে হতে থাকে।
অন্যদিকে দেখতে পাই মিস্টার কাং অনসুর সাথে আবারও দেখা করে তার লেখা লিরিক্সগুলো পড়তে থাকে। অনসু তখন ভয় পেতে থাকে হয়তো সে এবারও রিজেক্ট হয়ে যাবে, কিন্তু এবার অনসুর লেখাটি সিলেক্ট হয়ে যায় আর মিস্টার কাং তাকে এই শহরের সবচেয়ে বড় গায়ক জেজুনের সাথে আগামীকাল অনসুর পরিচয় করিয়ে দিবে, তাই তাকে একটি ডিনারে ইনভাইট করে। এইসব কিছু শুনে অনসুও যেন স্বপ্ন দেখতে থাকে। এরপর অনসু তার বান্ধবীর সেই কফি হাউজে গিয়ে তাদের সব বলতে থাকে। তার বান্ধবী তখন বলে, আচ্ছা তুমি সানহুকে এই খবরটি এখনও কেন দেওনি? অনসু তখন সানহুর কথা শুনে লজ্জা পেতে থাকে। তার বান্ধবী ও তার জামাই তখন বুঝতে পারে অনসু সানহুকে পছন্দ করে। পরের দিন অনসু মিস্টার কাংয়ের সাথে দেখা করতে বের হলে সানহু তাকে কিছু বলতে চায়, কিন্তু অনসু সেটি না শুনেই তাড়াহুড়ো করে চলে যায় এবং বলে আজকে তার ডিনারে যেতে হবে, তাই আসতে অনেক দেরি হবে। কথা মতো অনসুকে দেখতে পায় মিস্টার কাং, জেজুন এবং অন্য সবার সাথে গানের লিরিক্স নিয়ে কথা বলতে বলতে ডিনার করছিল। আর এদিকে সানহু বাসায় বসে বসে অনসুর জন্য অপেক্ষা করতে থাকে। একটু পর সানহু অনসুকে ফোন দিয়ে যখন ব্যস্ত পায়, অনসু তখন মন খারাপ করে রাস্তার পাশ দিয়ে হাঁটছিল। তখন একটি বারে মিস্টার কাং এবং অনসুকে দেখতে পায়। সানহু তখন রেগেমেগে তাদের সাথে গিয়ে বসে পড়ে। মিস্টার কাং এবং সানহু তখন একজন অন্যজনের দিকে তাকিয়ে হিংসা করতে থাকে। অনসুর তখন একটি ফোন আসায় সে কথা বলতে চলে যায়। মিস্টার কাং তখন বলে, জানো সানহু, আমি অনসুকে আমার মনের কথা বলে দিয়েছি। অনসুর এখন যা মন চায় সে তাই সিদ্ধান্ত নিতে পারে। এটি শুনে সানহু রাগ করে সেখান থেকে চলে যায়। রাতে অনসু বাসায় ফিরলে সে দেখে সানহু তাকে খুশি করার জন্য তার ছোটবেলার একটি সাইকেল ঠিক করে তার বাসার সামনেই রেখেছিল, যেটি দেখানোর জন্যই সানহু সকালে অনসুকে ডেকেছিল, কিন্তু অনসু তো কোনো পাত্তা না দিয়ে চলে গিয়েছিল। অনসু তখন তার ভুল বুঝতে পেরে সানহুকে ফোন দেয়, কিন্তু তাকে লাইনে না পেয়ে পরের দিন সে সানহুর সাথে দেখা করতে তার বাসায় চলে যায়। সেখানে অনসু দুজনের কাছ থেকে জানতে পারে সানহু তার ভালো ফটোগ্রাফির জন্য বেনজিমা লরিন নামের একটি জনপ্রিয় ফটোগ্রাফারের সাথে কাজ করার অনেক বড় একটি অপরচুনিটি পেয়েছে, যার মাধ্যমে সারা বিশ্বে সে অনেক জনপ্রিয় হয়ে উঠবে। এজন্য সানহু শীঘ্রই ফ্রান্সে চলে যাচ্ছে। এটি শুনে অনসু কিছুটা মন খারাপ করে। এর কিছুদিন পর সানহু সত্যি ফ্রান্সে চলে যায়, কিন্তু তারা কেউই কাউকে তাদের মনের কথাগুলো বলতে পারেনি। সানহু চলে গেলে অনসুর অনেক একা লাগতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এদিকে একদিন অনসুর সেই শহরে তেয়ুন নামে আরও এক বড় গায়কের সাথে কাজ করার সুযোগ হয়, যা শুনে সে আরও এক্সাইটেড হয়ে যায়। তাই সে বারে এসে তার বন্ধুদের খবরটি জানায়। তাদের কথা বলার মাঝখানে হঠাৎ সানহুর কথা উঠে আসে। অনসুর তখন সানহুর জন্য মন খারাপ হতে থাকে।
এদিকে মিস্টার কাং একদিন অনসুকে ফোন করে তার মনের কথা বললে অনসু বলে, দেখুন মিস্টার কাং, এক সময় আপনাকে আমার ভালো লাগতো, কিন্তু দেখুন আজ আমি আপনার সাথে বসে আছি ঠিকই, কিন্তু আমার মন যেন অন্য কোথাও। আমার মনে হয় না আমি আপনাকে ভালোবাসতে পারবো। যাই হোক, মিস্টার কাং তখন সব বুঝতে পারে, কিন্তু সে কোনো রাগ করেনি। একটু পরে অনসু বাসায় আসলে সে একটি শু দেখে মনে করে হয়তো সানহু এসেছে, কিন্তু বাসায় ঢুকে সে তার মাকে দেখে ভয় পেয়ে যায়। যাই হোক, কথায় কথায় অনসু তখন তার মাকে সেই দিনের কথা বলে, যেখানে আমরা দেখেছিলাম অনসুর মা আন্দাজ করতে পেরেছিল সানহু তাকে পছন্দ করে। অনসুর মা তখন অনসুর ভাগ্য গণনা করে দেখতে পায় অনসু এবং সানহু তারা দুজন দুজনকে সত্যি অনেক ভালোবাসে। অনসুর মা তখন তাকে বলে দেয়, সানহু তোমাকে অনেক ভালোবাসে, তুমি তাকে কখনো হারাতে দিও না। এদিকে অনসু একদিন একটি ফুলের দোকানের সামনে দিয়ে যেতে যেতে দাঁড়িয়ে যায়। হঠাৎ করে একটু পরে সেখান থেকে সানহু বেরিয়ে আসে। অনসু সানহুকে দেখে পুরো অবাক হয়ে যায়, তার মুখ থেকে যেন কোনো কথাই বের হচ্ছিল না। যাই হোক, তারা বাসায় গিয়ে অনেক গল্প করে। রাতে তারা সেই বারে গিয়ে তাদের বান্ধবীর জন্মদিন পালন করে অনেক এনজয় করে। পরের দিন অনসু সানহুর বাসায় আসে গল্প করার জন্য। সেখানে গিয়ে সে একটি মেয়েকে দেখতে পায় যে কিনা সানহুর সাথে কাজ করছিল। ডুয়ন তাকে জানায় এটি সানহুর একজন জুনিয়র আর্টিস্ট যে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। সানহু তখন অনসুর সাথে তার পরিচয় করিয়ে দেয়। অনসু তখন মেয়েটিকে দেখে মনে মনে অনেক হিংসা করতে থাকে। রাতে সানহু অনসুকে ফোন করে একসাথে ডিনারের কথা বলে। অনসু তখন অনেক খুশি হয়ে যায়। সে তাড়াতাড়ি করে সানহুর বাসায় চলে আসে, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় সেই মেয়েটি তখনও সানহুর সাথে কাজ করছিল। এটি দেখে অনসু তো মনে মনে হিংসা আর রাগে জ্বলতে থাকে। যাই হোক, রাতে অনসুর বাসায় না ফিরে একটি গাড়ির পেছনে লুকিয়ে সেই মেয়েটি আর সানহুর কথা শুনতে থাকে। তখন সে জানতে পারে সেই মেয়েটি সানহুকে অনেক পছন্দ করলেও সানহু তাকে মোটেও পছন্দ করে না। মেয়েটি চলে যাওয়ার পর সানহু বলে, অনসু বেরিয়ে আসো, গাড়ির পেছনে আর লুকাতে হবে না। অনসু তখন কিছুটা লজ্জা পায়। এরপর তারা দুজন হাঁটতে হাঁটতে অনসুর বাসার দিকে যেতে থাকে। হাঁটতে হাঁটতে অনসু বলে, আমি যদি তোমাকে প্রপোজ করি তুমি কি রাজি হবে? সানহু বলে, না। অনসু জিজ্ঞেস করে, কেন? সানহু তখন বলে, তুমিই তো বলেছিলে সম্পর্কে জড়ালে একদিন ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব থাকবে আজীবন। অনসু তখন একটু মন খারাপ করে চলে যায়। পরের দিন সকালে অনসুর সানহুর ঠিক করা তার পুরনো সাইকেলটি নিয়ে ঘুরতে বের হয়। তখন তার পুরনো দিনের কথা মনে পড়ে যায়, যেখানে সানহু এই সাইকেলটি দিয়ে তাকে সাইকেল চালানো শিখিয়েছিল। অনসুর তখন সাথে সাথে সানহুকে ফোন দিয়ে রাতে তার বন্ধুর কফি শপে দেখা করতে বলে। রাত হলে দেখতে পাই তারা দুজন সত্যি দেখা করেছে, কিন্তু কফি শপে তখন কেউই ছিল না। মানে অনসু ইচ্ছে করে এমনটা করেছে যেন তারা দুজন কিছু সময় একা থাকতে পারে।
এরপর অনসু সানুকে তার মনের সব কথা খুলে বলে। অনসু বলে, তুমি গত আট বছর ধরে আমাকে ভালোবেসেছো, কিন্তু আমি কখনো বুঝতেই পারিনি। কিন্তু তুমি যখন আমাকে ছেড়ে ফ্রান্সে চলে গেলে তখন আমি তোমার জন্য অনেক কেঁদেছি, মনে হয়েছিল জীবন থেকে কিছু হারিয়ে যাচ্ছে। এরপর লাস্ট সিনে আমরা দেখতে পাই অনসু এবং সানহু দুজনেই বিয়ে করে নেয় এবং তারা দুজন খুব খুশিও ছিল এবং এভাবেই একটি হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে এই কোরিয়ান ড্রামাটি শেষ হয়ে যায়।